দীর্ঘ সাত বছর ধরে বন্ধ রয়েছে সেতু তৈরির কাজ। কোচবিহার জেলা তুফানগঞ্জের ধলপল রসিকবিল হেরিটেজ রোডে কদমগুড়ি এলাকায় মরা রায়ডাক নদীর ওপর সেতু তৈরির কাজ সাত বছর ধরে বন্ধ রয়েছে। তাই কাজ দ্রুত শেষ করার দাবিতে রবিবার অর্ধসমাপ্ত ব্রিজের সামনে বিক্ষোভে সামিল স্থানীয়রা। জানা যায়, দু হাজার উনিশ সালে দোসরা মার্চ তুফানগঞ্জ দুই ব্লকের শালবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের কদমগুড়ি এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থ বরাদ্দে এই সেতুর শিলান্যাস করা হয়েছিল। সময়সীমা দু বছর বেঁধে দিলেও দীর্ঘ সাত বছরেও সেতুর কাজ তলানিতে পড়ে রয়েছে। শুধুমাত্র পিলারের কাজ কোনো রকমে সম্পূর্ণ হয়েছে। কি কারণে গুরুত্বপূর্ণ এই সেতুটির কাজ বন্ধ রয়েছে তা নিয়ে ক্ষুব্ধ এলাকার মানুষজন। অভিযোগ, সেতুর কাজ চালুর দাবিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। এই অবস্থায় রবিবার অসম্পূর্ণ সেতুর সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এলাকার বাসিন্দারা জানান, তাদের উৎপাদিত ফসল বিক্রির জন্য বড় ভরসা ধলপল বাজার, অথচ সেতু না থাকায় চরম সমস্যায় এলাকার কৃষকেরাও।
সমস্যা আমাদের বর্ষার সিজন আমরা চলাফেরা করতে পারি না, হাট বাজার যাইতে পারে না, আমাদের এটি অসুবিধা। আমাদের মাল জাল নিয়ে হাট বাজারে যাইতে পারে না, আমাদের ধলফল যায়।
তারপর কোথায় যান এখানে? কিভাবে যান এখন?
এখন আমরা ভুড়া দিয়ে যাচ্ছি, কলা গাছের ভুড়া দিয়া।
আচ্ছা, এখানে কি ব্রিজের কাজ চালু হয়েছিল?
হ্যাঁ হয়েছিল, বন্ধ হলো।
বন্ধ হলো কেন?
এখন উন্নয়ন বোধহয় ওদের মানে কম হচ্ছে, টাকা বোধহয় ওদের নাই মনে হয়, তার জন্যই বন্ধ করে দিছে।
এই দুই হাজার উনিশে যে ব্রিজটা চালু হয়েছে কাজ, সে কাজটা দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে। মানে আমরা ওই জিনিসটা চাই কী কারণে বন্ধ, আমরা অতি শীঘ্রই কাজটা চাই। এটা আমার হেরিটেজ রোড, আর পাশে ধলপল বাজার, আবার নদীটা পার হইলেই আবার ধলপল বাজার, আমাদের বিশাল অসুবিধা হয়। এই জন্য আমরা আজকে একটু বিক্ষোভ মিছিল করলাম।
কিভাবে যাতায়াত করেন এখন?
আমরা তো মোটামুটি ওই ভুড়া দিয়ে, কলার ইয়ে দিয়া, লৌকো দিয়ে।
যাতায়াত করছে।
এই ব্রিজের টালবাহানা চলছে। আমাদের এই দ্বিতীয় খণ্ড বাসাজার সবাই নদী নালা হাট বাজার আমরা চলাফেরা করতে খুব কষ্ট পাচ্ছি। আমরা অচিরেই ব্রিজের কাজ চাই।
এটা কোথা থেকে কোথায় যায়?
এটা রামপুর থেকে কুচবিহার ধলপল হয়ে
ধলপল। এই ব্রিজটা কতদিন আগে চালু হয়েছিল?
এটা দুই হাজার উনিশ না।
মূলত এই রাস্তাটার নাম হচ্ছে হেরিটেজ রোড, কুচবিহার থেকে রামপুর একদম ডাইরেক্ট রাস্তা। পাশে আমাদের ধলপল বাজার, একদম বড় বাজার এই এলাকার মধ্যে, ঠিক আছে। এই আমাদের এই এলাকার মানুষ যাতায়াতে খুব সমস্যার মধ্যে পড়ছে, তার জন্য আজকে আমার এলাকার মানুষ বিক্ষোভ করছে। তো আমি শুনে আসলাম। তো আমার কথা হচ্ছে, এই ব্রিজের কাজটা দুই হাজার উনিশ সালে চালু হয়েছিল। দুই বছর কাজ হওয়ার পরে দেখতে পাচ্ছেন পিলার টিলার সব হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে কাজটা বন্ধ হয়ে গেল। কোনো কারণবশত কোনো কিচ্ছু নাই, কাজটা বন্ধ হয়ে গেছে। আমি তো খবর নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি আমাদের যে এই কাজটা অ্যাকচুয়ালি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী বড় বড় কথা বলে ঘুরছেন যে এই এত উন্নয়ন করছেন। আমি ওনাকে বলতে চাই, এই কাজটাই কেন বন্ধ হয়ে আছে, আপনি একটু জবাব যেহেতু দেন, আমার এলাকার মানুষ আপনার কাছে এই বাড়িটা শুনতে চাই।
পাশাপাশি জানা যাচ্ছে, সেতুটি না হওয়ায় কোচবিহার থেকে নাগুরহাট ও কদমগুড়ি যেতে হলে অনেকটাই ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া কদমগুড়ি ও ধলপলের ওপর দিয়ে রায়ডাক নদী বয়ে যাওয়ায় কদমগুড়ি এলাকার ছাত্রছাত্রীদের জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় নদী পার হয়ে ধলপল হাই স্কুলে আসতে হয়। তবে শীঘ্রই কাজ শুরু না হলে স্থানীয় বাসিন্দারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।